মধ্যে আদিত্য ত্রিশ বছর আগে
সনের মতো ন, তুই জানো না, এই ফুলুর জারের মতো।
ঠিক হ্যাঁ কই দর্শক হলো কই না আদিত্য ত্রিশ বছর আগে সেই সিস্টেমর সেম মতো কোয়ালিটি সেম মতো জিনিস সন আর আর গছের মধ্যে আদিত্য ত্রিশ বছর আগে এই জিনিস ইন কি দিয়ে সন ইন সন এর ভিতর সন সন আর সন আর দেখে মধ্যে এখন না বর্তমানে ফাঁকা করে টিনি করে ই টিনি করে ই কুদ দিয়ে রে এতিয়া যখন আমার দিন হয়ে যায় কি সন ইন দিতু দিলে করে রে মানিলে বাঁধি বাঁধি দিতু বাঁধি বাঁধি দিয়ে রে এনে করে দিতু দিয়ার জন্য বইতু আগে গছ সাইতু দিন দিয়ে রে সিস্টেমত সন নুহলে সিস্টেমর সেম সন আর সনের বাইরে খালতো ভাই জেঠতো ভাই স্বাস্থ্য ভাই ফুলু ঝাড়ু এবার তো ফুলু ঝাড়ু তো আছে, ফুলু ঝাড়ু সেম কিন্তু ফুলের মতোই তুনু বেশি সনের মতো একখানা ওই উল্লু গিলে মানে তো মারতে আমি তো মানুষের বুঝাইতাম পারবো, আমি তো মিশার পাই না।
মিশা কথা নয়, নয় ফুল ফুলুর জার আসলে ফুলুর জার হচ্ছে ঘাস ফুল সেম নেই, সনের ডইল হইতো না। আর মানুষের উল্লু বানাতে হতে গেলে
ওই তো ফুলু ঝাড়ু খাওয়া যাবি আবার এই তো বাঘ আছে এটা কোয়ালিটি বাঘ আছে। এইবাই ফুলু ঝাড়ু, এইবাই ফুলু ঝাড়ু দেখছি সন, এইবাই ফুলু ঝাড়ু ওনারা সন হ্যাঁ কি মিশাটা কইছে না রে। ইবাই তো ফুলু ঝাড়ু আর ইবাই যে ওনারা সন, ইবাই যে সন এই সন ওনারা সন ইবাই আর সিটেঙ্গা বা সন কো সালুর উদ্দি দিতু যে এতিয়া মানসি গরিব গুণ্য হলে গরিব গুণ্য কোন এনে কোন পয়সা লগন বিয়া গুণে ব্যাপার করতো। এখন বর্তমানে দেশের তুলে গেছি, দেশের তুলে গেছে তাহলে বলে আই একটা ভিডিও বানাই দেখিলে ঐতিহ্য দেন কি ঐতিহ্য থাই পেলাই ঐতিহ্য বলি তাহলে গুণ ওনারা মানুষ ঐতিহ্য ভুল নবুলি পেলাই বলে একটা ভিডিও বানাই ইয়েন ভিডিও ওনারা ভিডিও লাগি তারে মা বাপ বই আত্মীয় স্বজন বিয়া গুণ চাইতে পারবেন। এর আর ঐতিহ্য এবার আর মহব্বত ইতারা স্যার আর আগে চলি না পারি, এন আর আগে চলি না পারি লুট নো লুটতুম কি ইতারা স্যার আগে লুটি না পারি চলি না পারি কিনলেই ইয়েন আর আর আগের ঐতিহ্য আর মহব্বত।
এটা লুড়ি দেওয়া না তুই।
এখন ফাঁকা করতে পারে, এখন বিল্ডিং টিল্ডিং মাদিলে এখন ইতারার বলি গিয়ে সব সময় ইতারার মন রাখিবেন, ইতারা আর মহব্বতের জিনিস বিয়া করে তারা কি লাগিবেন বুকুল্লা বাজা লাগিবেন। ইতারা স্যার আর আগে চলি না পারি ইতারা বলে একটা ভিডিও বানাই যাই গই টাটা গুড বাই, বহুত ভিডিও বানাইলাম।